স্কিপ করে যাবে না ভাই, তোমাদের আমি একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটাতে তোমাদের জানা দরকার যে মানে এত ভয়ঙ্কর একটা জিনিস যেটা বাচ্চাদের থেকে দূরে রাখা দরকার বা সাধারণ মানুষের কাছ থেকেও দূরে থাকা দরকার। সেই জিনিসটা আজ আমি তোমাদের দেখাবো যে গাছও ভয়ঙ্কর হতে পারে বা তোমাদের এলাকায় থেকে যদি থাকে তোমরা অবশ্যই যেন কোনো বাচ্চাদের বা তোমরা নিজেরাও এই গাছগুলোর কাছে থাকবে না, একটু গাছ থেকে দূরে থাকবে। তো গাছগুলো আমি তোমাদের সো গাইজ দেখাবো, তোমরা দেখো। এই যে এই ধরনের গাছগুলো, এই যে দেখো, এই যে এই ধরনের যে গাছগুলো আছে, এই গাছগুলো তোমরা দেখে রাখো। এই গাছগুলো এতটাই খতরনাক যেগুলো যদি কোনো রকম গায়ের কোনো অংশে ঠেকে তো এগুলো মানে ঠেকার ফলে কি হয়, গায়ে চুলকানি হয়, বিভিন্ন রকম র্যাশ বার হয় এবং অ্যালার্জি টাইপের বহু কিছু হয়। তো আমি বলবো তোমরা যারা এইসব গাছগুলো দেখো, বাচ্চাদের বা সাধারণ মানুষদের একটু দূরে রাখবে, কেননা এইগুলো খুবই খতরনাক। আমাদের রাস্তাতে আশেপাশে প্রচুর এই ধরনের গাছগুলো আমরা দেখছি, যার জন্য আমার মনে হলো যে আমার যেসব ফ্রেন্ড বন্ধু ফলোয়ার্স আছে তাদেরকে জানানো যে এই ধরনের গাছগুলো যেন অবশ্যই এড়িয়ে চলবে, কারণ এই ধরনের গাছগুলো খুব খতরনাক হয়ে থাকে, কারণ এগুলো গায়ে ঠেকলে খুবই ভয়ঙ্কর সিচুয়েশন দাঁড়াতে পারে, কারণ অ্যালার্জি যাদের আছে তাদের জন্য তো খুবই ক্ষতিকর। দেখো সাদা সাদা ফুল হয় গাছগুলো, পাতাগুলো খুবই ছোট ছোট, কিন্তু খুবই ভয়ঙ্কর গাছ। আমি তোমাদের একটাই সাজেশন দেবো, যদি এই গাছগুলো বাড়ির আশেপাশে থাকে বাচ্চাদের যেন অবশ্যই কাছে নিয়ে যাবে না। তো ফ্রেন্ড তোমরা তো দেখলে গাছগুলো, তো আমি চাইবো যে তোমরা বাচ্চাদেরকে ওই গাছ থেকে দূরে রাখবে, কেননা এগুলো খুবই খারাপ। তো গাইজ আমি আজকে তোমাদের ভিডিওটা করলাম, এই যে একা একাই করছি, আশেপাশে সেই রকম মানুষ নেই, তো সেই জন্য আমি তোমাদের ভাবলাম যে বলি, কারণ এটা আমরা আগের থেকেও জানি বা আমরা অনেক খবরেও দেখেছি যে এই গাছগুলো খুবই খারাপ। তো যাই হোক, যেসব বন্ধুরা দেখছো ভিডিওটা, তারা যদি আমার সঙ্গে যোগাযোগ বা ফলো করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো। সো thank you. আমি বেশি বড় ভিডিও বানাবো না, তোমাদের যদি ভালো লাগে বা ভিডিওটা থেকে যদি একটু হলেও খুশি হও একটা লাইক অবশ্যই করো। So thank you.